ঈদের প্রথম দিন থেকে শুরু করে এই কয়েকদিনে মাংসের এত এত প্রিপারেশন খাওয়ার পরে মনেই চায় না যে আর মাংস জাতীয় কিছু খাবার খাই। ইচ্ছা করে সবসময় তৃপ্তি সহকারে ডিফারেন্ট কিছু খাই, যা খেলে এক প্লেট ভাত তৃপ্তি সহকারে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। এই যে আমি আর সামি সোনা চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে চিচিঙ্গা ভাজির রেসিপিটা। আর সেটা কাটাকাটি করার জন্য আমি এবং আমার ছেলে চলে আসলাম। আর আমার ছেলে বরাবরই আমাকে হেল্প করার জন্য চলে আসে। আপনারা এই সবজিটাকে কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটাকে আমরা অবশ্য আমাদের বরিশালের ভাষায় রেহা বলি, আমরা আসলে এটা আঞ্চলিক ভাষায় বলি। আর এটা অনেকে অনেকে আবার অনেক নামে চিনেন, কেউ আবার চিচিঙ্গা নামেও চিনেন, কিন্তু আমরা রেহা বললেই এটাকে খুব ভালোভাবে আসলে চিনতে পারি। তো যাই হোক, এটাকে আমি পরিষ্কার করে নিয়ে উপরে আবরণটা তুলে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমার দুটো রেহা ছিল। তো আমি এটাকে ভাজি করার জন্য প্রথমে আমি এটাকে সিদ্ধ করে নেব। আর এ কারণে চুলে একটা আমি প্যান বসিয়ে দিলাম। আর এতে অল্প পরিমাণে পানি দিয়ে 3-4টা কাঁচামরিচ দিয়ে আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে ঢেকে তারপরে এটাকে আমি অল্প আঁচে সিদ্ধ করে নেব। এই যে আমার এটা চুলায় বলক এসে গেছে। তো এ পর্যায়ে আমি এটাকে নেড়ে চেড়ে হলুদটাকে সম্পূর্ণ রেহার গায়ে মানে চিচিঙ্গার গায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নিয়ে এরপরে আমি এটাকে আরও অল্প কিছুক্ষণ ঢেকে তারপর এটাকে সিদ্ধ করে নিব। এই যে আমার এটা সিদ্ধ হয়ে গেছে আর এটার পানিটাও কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এটার পানিটা একদম খুব ভালোভাবে শুকিয়ে ফালাইতে হইবে। আর যদি এটা খুব ভালোভাবে না শুকানো হয় তাহলে মনে হবে যে একদম একটু পানি থেকে গেলে মনে হবে যে মানে ভাজিটা খুব ভালো লাগবে না। এই কারণে আমি সব সময় ভাজিটার গায়ে পানিটা খুব ভালোভাবেই আসলে শুকিয়ে নেই। তো এই তো আমি এখান থেকে দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এখন চুলায় এটাকে আমি আবার একটা প্যান বসিয়ে দিলাম। আর এটাকে ভালোভাবে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে খুব ভালোভাবে টেলে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু ব্রাউন হয়ে আসবে, দেন আমি এখন ওই যে আমার রেখে দেওয়া ডিম দুটোকে আমি এখানে ভেঙে দিয়ে দিব। আর এই ডিম দুটোকে দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে এটাকে আমি এমন করে ভেজে নিব যাতে এটা মোটামুটি একটা ক্রিস্পি আকার ধারণ করে। আর এটা সামান্য ক্রিস্পি আকার ধারণ করলেই এটা খেতে ভালো লাগে এবং এটার টেস্টটাকে অনেক অনেক বহুগুণে বাড়িয়ে দেয়। আর আমার কাছে বরাবরই আসলে এই ভাজিটা খুবই খুবই পছন্দের, কারণ এটা আমার কাছে না, বিশেষ করে আমার ফ্যামিলির সবার কাছে খুবই খুবই পছন্দের। আর আমি এটা সব সময়ই করি। দেখা গেল রেহা আনলেই আমি মাছ দিয়ে রান্না করার পরিবর্তে দেখা গেল এরকমই ভাজি করি প্রায়ই। তো যাই হোক, আমার ডিমটা মোটামুটি ফ্রাই করা হয়ে গেলে দেন আমি এখানে ওই যে সিদ্ধ করে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেবো। আর উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। এরপরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে একদম ভালোভাবে মচমচে করে একটু হালকা ভেজে নিব। দেখেন এই যে আমার পুরা ভাজিটা রেডি, কতটা ইয়ামি এবং কতটা মানে সুন্দর লাগতেছিল, কতটা লোভনীয় লাগতেছিল।
একদম গরম গরম ভাতের সাথে এই ভাজিটা আমার মনে হয় যে কেউই পছন্দ করবেন, আর এটা খেলে সত্যি সত্যি একদম তৃপ্তিও পাবেন। এটা সব ধরনের মাছ মাংস যত যাই বলেন না কেন সব স্বাদকে হার মানাবে ইনশাল্লাহ আমার মনে হয়। আর আমার কাছে তো বেশ ভালো লাগে, কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর সবার ঈদ কেমন কাটলো সেটাও জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।